আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো আজকে আপনাদের জন্য নতুন কয়েকটি টেকনিক আপনাদেরকে দেখাইবো, যারা একেবারে নতুন ফাইল অ্যাপ্রুভ করাইতে পারতেছেন না, রিজেক্ট করতেছে, তাদের জন্য যে ইউনিক আজকে টেকনিকটা আপনাদেরকে দেখাইবো, কয়েকটা প্রসেস দেখাইবো, যে প্রসেসগুলো আপনি অ্যাপ্লাই করবেন আপনার ফাইলগুলা অ্যাপ্রুভ করবে।
খুব ভালো, খুব সবাই যেহেতু আছেন, আমি নাম খুঁজতেছি না, আমি বলবো ক্লাসটা খুব ইম্পর্টেন্ট হবে এবং সবাই খুব মনোযোগ সহকারে খুব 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 ইম্পর্টেন্ট ক্লাস খুব মনোযোগ সহকারে দেখবেন এবং বোঝার ট্রাই করবেন। না বুঝলে আমাকে বলবেন। দেখা যাইতে পারে কোনো জায়গায় প্রবলেম হইতে পারে কাজ করতে করতে, সেই জায়গায় আমি ফিক্সড করব, সমস্যা নাই। অবশ্যই খুব মনোযোগ সহকারে বোঝার ট্রাই করবেন
ইনশাআল্লাহ।
আচ্ছা, যাই হোক, আমাদের ডিজাইন করতে গেলে অনেক জায়গায় প্রবলেম হয়, বেশি প্রবলেম আমাদেরকে ফিক্সড করতে হয়। একটা যে কোনো ভেক্টর কাটতে গেলে আমাদের সমস্যা হয়, ধরেন যে কোনো ডিজাইনের টেক্সটকে কাটতে গেলে আমাদের বিভিন্ন সমস্যায় আমাদেরকে পড়তে হয়। সেক্ষেত্রে বিভিন্ন সমস্যায় আমরা পড়ে যাই। তো যাই হোক, আমরা সেই সমস্যাগুলো নিয়ে কথা বলবো এবং সেই সমস্যা ফিক্স করার ট্রাই করব। যাই হোক, এরকম একটা এইরকম টাইপের ডিজাইনগুলো খুব ভালো চলে, এরকম টাইপের ডিজাইন আমরা করব। যেমন এই যে এইটা কিভাবে রাউন্ড করে এর উপর দিয়ে বিভিন্ন স্ট্রোক কিভাবে অ্যাড করে, সেই জিনিসটা আজকে ট্রাই করব ইনশাল্লাহ, দেখানোর চেষ্টা করব, এগুলো ডিজাইনই করব। যাই হোক, সবাই খুব মনোযোগ দিয়ে দেখেন। অনেক সময় এখানে কাটাকাটির কোনো অপশন নাই, বেশিরভাগ আমাদেরকে কাটাকাটি করতে হয়। যেমন এই ডিজাইনটা করছে বিভিন্ন কালার দিয়ে, আমরা এত কালার এত এলিমেন্ট ব্যবহার করব না, দেখি যে কোন জায়গায় কাটাকাটি আছে, সে ডিজাইন দিয়ে ডিজাইন কাটছে, এমন ডিজাইন আমরা করব। তো যাই হোক, এগুলা বেশি লাগে যে এখানে কাটাকাটি আছে, কাটাকাটি সব জায়গায় আমাদের লাগবে, হান্ড্রেড পার্সেন্ট মাস্ট বি, সব জায়গায় কাটতে হবে। এই যে দেখেন বিভিন্নভাবে কাটছে, বিভিন্নভাবে ডিজাইন করছে, বিভিন্নভাবে কাটাকাটি না বুঝলে তাহলে ডিজাইন করা খুব কঠিন হয়ে যাবে। বিভিন্ন শেপ কাটতে হয়, বিভিন্ন সময় বিভিন্ন ডিজাইন কাটতে হয়। তো যাই হোক, আমরা এগুলো জাস্ট এক্সাম্পল হিসেবে দেখতেছি। এখন কাটাকাটির বিষয়টা খুব গুরুত্ব সহকারে সবাই দেখেন কিভাবে একটা ডিজাইন ডিজাইনগুলো আমরা কাটবো। তো যাই হোক, এটা আমি নিচে রাখলাম। ধরেন এই টেক্সটের সাথে এই টেক্সট কাটবো, ডিজাইন করার সময় কাটাকাটি যখন করব তখন বোঝ- বোঝাইতে খুব কষ্ট হবে। আমি চারটা ওয়েতে টেক্সট কাটা আপনাদের শিখাবো, টেক্সট বা ভেক্টর যে কোনো কিছু কাটতে পারবেন। আমার কথা কি ক্লিয়ার শোনা যায়? আস্তে শোনা গেলে সেটাও বলবেন, বেশি জোরে হলে সেটাও বলবেন, একটু বলেন। হ্যাঁ হুম,
ক্লিয়ার শোনা যাচ্ছে, ক্লিয়ার।
আচ্ছা যাই হোক, আমরা ধরেন যে ডিজাইন করার সময় অনেক সময় দেখা যায় ওভারল্যাপিং করতে হয়, কোনো টেক্সটের সাথে কোনো টেক্সটকে কাটাকাটি নিয়ে অনেক প্রবলেম ফেস করতে হয়। তো যাই হোক, আমি চারটা ওয়ে দেখাচ্ছি, একটু গুরুত্ব সহকারে দেখবেন। ধরেন এই যে ডাব্লু দিয়ে আমি টিটা কাটবো, ঠিক আছে? তাহলে আমি ডাব্লুটাকে সিলেক্ট করে নিলাম, নিয়ে অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে এখানে রাইট বাটন ক্লিক করে সাইডে চলে আসবেন। এখান থেকে এই দেখেন অফসেট পাথ, এটা মাথায় রাখেন খুব সুন্দরভাবে এই জিনিসটা দেখে নেন, না পারলে স্ক্রিনশট করে নেন। এটা ওকে করে দিলাম, আমি ফাইভ পিক্সেল রাখলাম, রেখে ওকে করে দিলাম, দিয়ে ইউনাইট করে দিলাম, একটা শেপ করে নিলাম। কিবোর্ড থেকে কন্ট্রোল আর এক্স দিয়ে কাট করে নিলাম, যেটা অফসেট পাথ করছে ওটা কিন্তু কাট করে নিলাম, নিয়ে রাখলাম, রেখে এই টিটা সিলেক্ট করে দিলাম, দিয়ে কন্ট্রোল এফ দিলাম, এর উপরে পেস্ট করে দিলাম, আর কোথাও কোনো কিছু চাপবো না। আবার শিফট ধরলাম, ধরে আবার টিটা ধরলাম, ধরে এখানে পাথ ফাইন্ডার থেকে এই যে মাইনাস যে ফন্ট যে লেখাটা আছে এইখানে কিবোর্ড থেকে অল্ট প্রেস করে একবার ক্লিক করব, এটা মাইনাস হয়ে গেল। এই দেখেন ফাইভ পিক্সেল কেটে গেল, দেখছেন কত সুন্দরভাবে কেটে গেছে, বোঝা যাচ্ছে কাটাটা? এই যে দেখেন ডাব্লু দিয়ে টি কাটা গেছে। কথা বলেন, কথা বলেন।
বোঝা যাচ্ছে।
আচ্ছা,
ভাই, আরো একবার দেখান।
আমি চার বা চারটা ওয়ে দেখাবো ভাই। আচ্ছা আরো একবার দেখাচ্ছি, চার বা চারটা ওয়ে দেখাবো,
ভিডিও থাকে তো, ভিডিওটা দেখলে একটু।
ভিডিওটা দেখবেন সবাই, তাহলে আরো ভালো বুঝতে পারবেন। আমি তো বললাম যে চারবার কাটাকাটি দেখাবো আপনাদেরকে।
ভিডিওকে দেওয়া হবে ভাই?
ভিডিওটা razzak ভাইয়ের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আচ্ছা যাই হোক, আমি যেহেতু আপনাদের রিকোয়েস্ট আমি আবারও বলতেছি, খুব ভালো করে দেখেন। আবার এই যে ডাব্লুটা দিয়ে আমি হচ্ছে টিটা কাটবো, এর জন্য আমি ডাব্লুটা সিলেক্ট করে নিলাম, অবজেক্টে চলে গেলাম, অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে অফসেট পাথ। আমি টেন পিক্সেল কাটি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। টেন পিক্সেল নিলাম, নিয়ে এখানে হয়তো মিটার করা থাকতে পারে, আমরা রাউন্ড করে দেব, দিয়ে ওকে করলাম, করে এই যে সে পাথ ফাইন্ডারে এসে ইউনাইট করে দিব, ইউনাইট করে দিলাম, কোথাও কোনো কিছু ক্লিক করলাম না। এখান থেকে যদি আমি এডিটে চলে যাই, এখান থেকে কাট পেস্ট কি কি আছে শর্টকাটগুলো এগুলো দেখে নেবেন। আমি কন-, দ্রুত করার জন্য কন্ট্রোল এক্স দিয়ে কাট করে নিলাম। ডাব্লুতে যেটা অফসেট পাথ বাড়তি অংশ যেটা শেপ নিছিলাম, যেটা বাড়তি ছিল ওইটা কাট করে নিলাম, নিয়ে এখন টিটার সাথে যেহেতু কাটবো টিটা সিলেক্ট করে দিলাম, দিয়ে কন্ট্রোল আর এফ দিলাম, পেস্ট ইন ফন্ট মানে টিটার উপরে গেল, ফন্টে চলে গেল, আর কোনো কিছু টিপবো না। আবার শিফট প্রেস করে আবার এই টিটা ধরলাম, ধরে আবার এই যে অল্ট কিবোর্ড থেকে অল্ট ধরলাম, আর এখানে দেখেন এই যে মাইনাস ফন্ট নামে যে অপশনটা লেখা আছে পাথফাইন্ডারের, এটা ক্লিক করলাম, তাহলে এটা সুন্দরভাবে কেটে গেল। আচ্ছা এটা একটা হয়ে গেল।
এরপর আরো অন্য ওয়ে দেখি, আবার এই যে ডাব্লুটা সিলেক্ট করে নিলাম, আবার অবজেক্টে চলে গেলাম, অবজেক্ট থেকে পাথ, আবার অফসেট পাথে চলে গেলাম, আবার টেন পিক্সেলে থাকলো, নিয়ে ওকে করে দিলাম, দিয়ে ইউনাইট করে দিলাম, দিয়ে এখান থেকে আমি একটা কালার করে দিলাম, দিয়ে নিচের টেক্সটটাকে ধরলাম, নিচের টেক্সটটা দুইটা ধরে এখান থেকে ডিভাইড করে দিলাম। সরি, এখানে শেপ করা ভুল হয়ে গেছে, আবার দেখাচ্ছে, এটা শেপ নেওয়াটা ওইটা ভুল হয়ে গেছে, আচ্ছা যাই হোক, এ আবার ধরলাম, ধরে অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, অফসেট পাথ। কেউ কি কথা বলতেছেন? কেউ কি কথা বলতে চাচ্ছেন? মাঝে মাঝে মাইকের আওয়াজ আসতেছে।
সবাই মিউট করেন।
অফসেট পাথ নিলাম, নিয়ে ওকে করে দিলাম। এটা এখান থেকে যে কোনো একটা কালার সিলেক্ট করে দিলাম, দেন এটাও সিলেক্ট করলাম, সবগুলোকে একসাথে সিলেক্ট করলাম, করে এখান থেকে ডিভাইড দিলাম, ডিভাইড দিয়ে আনগ্রুপ দিলাম, আনগ্রুপ দিয়ে এখান থেকে ম্যাজিক ওয়ান্ড টুলটা সিলেক্ট করলাম, করে কোথাও ক্লিক করব না, জাস্ট এই শেপটা ধরলাম, ধরে এখান থেকে ডিলিট করে দিলাম। দেন এখান থেকে আনগ্রুপ যেহেতু করা আছে, এখান থেকে এই শেপটা সিলেক্ট করলাম, ডিলিট করলাম, এখান থেকে এটা ধরলাম, ডিলিট করলাম, দুইটা হয়ে গেল। আর একটা ওয়ে দেখেন, আরো দুইটা ওয়ে দেখেন, আবার ওই একই সিস্টেমে চলে যাচ্ছি, শুধু ওই শেপটা কাটাকাটির সময় আলাদা করে নিচ্ছি, ওই অবজেক্ট থেকে পাথ, ওই অফসেট পাথ, আবার ওই টেন পিক্সেলে থাকলো, আমি ওকে করে দিলাম, এটা ওকে করে দিলাম, কোনো কিছু চাপ দেবো না, দুইটা আবার সিলেক্ট করলাম, শেপ বিল্ডার টুলটা নিলাম, নিয়ে এখান থেকে কিবোর্ড থেকে অল্ট প্রেস করে মাইনাস করে দিলাম, এটা মাইনাস করে দিলাম, এটাও মাইনাস করে দিলাম, এখান থেকে এটাও মাইনাস করলাম, বাস এটাও আমার কেটে গেল। এরপর যদি কেউ বলেন যে ভাই কাটাকাটি বুঝতেছি না, আবার বুঝাই দেন, তাহলে তার খবর। যাই হোক, এই সর্বশেষ যেটা আমার খুব পছন্দের, খুব ফেভারিট, এটা সব সময় এই জিনিসটা আমরা ব্যবহার করার ট্রাই করব, এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এইটা জিনিস খুব গুরুত্ব সহকারে দেখবেন। এটা আমরা পরবর্তীতে চাইলে এডিট করতে পারবো। আর এই তিনটা যে কাটলাম আমি, কিন্তু এই তিনটা আর এডিট করতে পারবো না চাইলেও, কিন্তু এইটা যখন কাটবো এটাকে আমি এডিটেবল ফাইলও রাখতে পারবো, এডিটও করতে পারবো। সেম ওয়ে ডাব্লুটা সিলেক্ট করলাম, অবজেক্ট, অবজেক্ট থেকে path, offset path, ten pixel রাখলাম, রেখে ওকে করে দিলাম, কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম, টির মধ্যে চলে গেলাম, এখান থেকে ট্রান্সপারেন্সির বক্সটা ওপেন করে নেব। এখানে মেক মার্ক যে অপশনটা আছে এটাতে ক্লিক করব, এখান থেকে নিচে রিলিজের নিচে দেখেন ক্লিপ যে অপশনটা, এখানে ক্লিক করব, এখানে এসে কন্ট্রোল এফ দেব, দিয়ে এই বক্সের মধ্যে ক্লিক করে বাইর হয়ে আসবো।
চারটে ওয়ে আমরা দেখলাম। এখন আমি যদি চাই এই ফাইলটাকে, ধরেন যে কারো একটা ডিজাইন করছি, ডিজাইন করে সবকিছু রেডি হয়ে গেছে, ধরেন যে আমার বায়ার আমাকে বলতেছে যে আমি এই ডাব্লুর সাথে কাটাকাটিটা আমি চাচ্ছি না, তুমি এটা আমাকে এডিট করে দাও। ধরেন আমি এটা কপি রাখলাম, নিচে রাখলাম, দেখে আমি তাকে এডিট করে দেবো, কোনো কাটাকাটি ফাইল দিব না, ডিরেক্ট দিয়ে দিব। তো সেক্ষেত্রে আমরা এটা সিলেক্ট করে নেব, এখান থেকে চলে আসবো, ডাব্লুটা সিলেক্ট করে এখান থেকে ডিলিট করে দিলাম। তাহলে এটা আমার এডিটেবল ফাইলটা থেকে গেল। আবার ব্যাক করে চলে আসলাম। আশা করি সবাই বুঝছেন। এখন বলেন তো কারো কোনো প্রশ্ন আছে? প্রশ্ন মনে হয় নাই। চারটা ওয়ে দেখাচ্ছি, যেইটা ভালো লাগে, যে ওয়েতে কাজ করতে ভালো লাগে সেই ওয়ে করবেন। এরপর কেউ বলবেন না যে ভাই আমি কাটাকাটি বুঝি নাই, কোনটার সাথে কোনটা কাটতেছেন এটা আপনি আবার বুঝাই দেন। আমার মনে হয় না কারো কাটাকাটি নিয়ে আর প্রবলেম হইতে পারে। যাই হোক, আমি এগুলা ডিলিট করে দিচ্ছি। আচ্ছা, এগুলো ডিলিট করে দিচ্ছি। ধরেন আমি কয়েকটা টেক্সট সাজাইছি, একটা ডিজাইন করব, এটা আমি আলাদা করে রাখতেছি। ধরেন এটা, এটা কিভাবে মোটা করব, ধরেন আমার ডিজাইনটা একটু মোটা টাইপের হবে, এর সাইড দিয়ে অনেকগুলো স্ট্রোক দিব, আহ তিন চারটা স্ট্রোক হবে, হয়ে একটা শেপে পরিণত হবে। এর জন্য আমার কি করতে হবে, এগুলো সবগুলো এটা ধরেন যে ক্রিয়েট আউটলাইন করে নেই, ফন্টগুলো ভেঙে দেই, সবগুলো ভেঙে দিলাম। ধরেন যে আমি এই টেক্সটগুলো মোটা করব, মোটা করার জন্য সবগুলো সিলেক্ট করব, সিলেক্ট করে এখান থেকে এ স্ট্রোকটা সিলেক্ট করে দিলাম, দিয়ে এখানে ফাইভ পিটি করে দিলাম, ফাইভ পিটি স্ট্রোক নিলাম। এখন আমি চাচ্ছি যে স্ট্রোকটা থাকবে না, এগুলো সব শেপ আকারে হয়ে যাবে। তাহলে এর জন্য সবগুলো সিলেক্ট করে নিলাম, নিয়ে অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স, এটাতে যদি ক্লিক করি একবার এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স হয়ে গেল। আবার এক্সপ্যান্ড করে দিলাম, ফিল এবং স্ট্রোক সবগুলো চলে যাবে, দেন ওকে করে দিলাম। তাহলে এ দেখেন স্ট্রোকটা চলে গেছে, শেপে রূপান্তরিত হয়ে গেছে। এখনো হয়নি, ভাঙা ভাঙি আছে, এর জন্য আমরা পুরোটা ধরবো। ধরলাম এই টেক্সটটা ধরলাম, পুরো সবগুলো সিলেক্ট করলে ফির একটা শেপ হয়ে যাবে, এই জন্য আলাদা আলাদা ধরবো। এটা ধরলাম, ধরে ইউনাইট করে দিলাম, একটা শেপ হয়ে গেল। এটা ধরলাম, এটা ইউনাইট করে দিলাম, একটা শেপ হয়ে গেল। এটা ধরলাম, এটা ধরে ইউনাইট করে দিলাম, একটা শেপ হয়ে গেল। এটা ধরলাম, এটাও ইউনাইট করে দিলাম, একটা শেপ হয়ে গেল। বুঝছেন কিভাবে শেপ টেক্সটটা মোটা করে নিলাম বা বাড়াইলাম? তো যাই হোক, এটা তো বুঝছেন। আমি আর্টবোর্ডের মধ্যে এটা নিয়ে আসতেছি, এই টেক্সটটা ওইভাবে করা আছে, আমি আর্টবোর্ডে নিয়ে আসতেছি। আচ্ছা, আমি কোনো অ্যালাইনমেন্ট ট্যালাইনমেন্ট করা দেখাচ্ছি না, এখানে জাস্ট ডিজাইনটা দেখেন, কোনটার সাথে কোনটা ওভারল্যাপ করে আমি কাটতেছি সেইটা জিনিস মাথায় রাখেন। অ্যালাইনমেন্ট তো করতে পারবেন, এগুলো নিয়ে অনেক কথা বলা হয়েছে অ্যালাইনমেন্ট নিয়ে। যাই হোক, ডাব্লু দিয়ে আমি টি কাটবো, আর আবার টি দিয়ে আবার এই এটা কাটবো, এই জিরোটাকে কাটবো।
হুম।
তাহলে আমি এটা সিলেক্ট করে নিলাম, আমি অবজেক্টে চলে গেলাম, অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, অফসেট পাথ, আমার যেটা ফেভারিট আমি সেটাই কাটতেছি। যাই হোক, টেন পিক্সেল নিলাম, নিয়ে ওকে করলাম।
ইউনাইট করে দিলাম, কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম, এইটার মধ্যে চলে আসলাম, টির মধ্যে চলে আসলাম, আবার ট্রান্সপারেন্সির বক্সে চলে গেলাম, এখানে দেওয়াই আছে, রিলিজ করব না, আচ্ছা এটা রিলিজ করি। এই যে মেক মার্কসে চলে আসলাম, ক্লিপটা উঠাই দিলাম, এখানে কন্ট্রোল এফ প্রেস, প্রেস করে দিলাম, এই দেখেন সুন্দরভাবে কেটে গেছে। এরপর এই বক্সের মধ্যে ক্লিক করে বের হয়ে আসলাম। আমি চাইলে কিন্তু এটা এডিট করতে পারবো। তাহলে ডাব্লু দিয়ে টিটা সুন্দরভাবে কেটে নিলাম। আচ্ছা, এরপর এই টি দিয়ে আমি এই জিরোটাকে কাটবো, ধরেন যে ওটাকে কাটবো, আবার একে ওয়ে এটা ধরলাম, অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, অফসেট পাথ, আবার টেন পিক্সেলে রাখলাম। ওখানে কোথায় কি হচ্ছে সেটা দেখার বিষয় নেই, আমি নির্দিষ্ট করে যেটা কাটতেছি সেটা মাথায় রাখবো। আবার ওকে করে দিলাম, দেওয়ার পর ইউনাইট করে দিলাম, কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম, এটার মধ্যে এই ও টেক্সটটার মধ্যে ক্লিক, ক্লিক করে সিলেক্ট করে নিচ্ছি, নিয়ে আবার ট্রান্সপারেন্সির মধ্যে চলে আসলাম, আবার এটা রিলিজ করে দেই, দিয়ে ক্লিপের মধ্যে আসলাম, এখানে এসে
কন্ট্রোল এফ।
এই তো বুঝছেন, এই ভাই বুঝছে, কন্ট্রোল এফ দিলাম, এই বক্সের মধ্যে ক্লিক করে বাইর হয়ে আসলাম, এই দিন শূন্য কেটে গেছে। আশা করি সবাই বুঝতেছেন, এরকম কথা বললে আমাকে খুব ভালো লাগে। তো যাই হোক, সবগুলো সিলেক্ট করে নিলাম, এটা কাটাকাটি হয়ে গেল। অ্যালাইনমেন্ট অ্যালাইনমেন্ট আমি পরে করব, এগুলো করা লাগবে না অ্যালাইনমেন্ট, এগুলো ডিজাইনে অ্যালাইনমেন্ট লাগে না, বিভিন্ন সময় বিভিন্ন ডিজাইনে অ্যালাইনমেন্ট লাগে, কিছু কিছু ডিজাইনে অ্যালাইনমেন্ট লাগে না। সবগুলো একটা গ্রুপ করে নিলাম। আচ্ছা, এটার জন্য আমি কালার একটা সিলেক্ট করে নিই, আগে কালার একটা পিক করে রাখি, আহ, দুই তিনটা কালার করব। এর জন্য আমি এখান থেকে এই কালারটা আপাতত একটা কালার ইউজ করব, এটা পিক করে রাখতেছি, সাইডে রাখলাম। পুরো টেক্সটটাকে ধরলাম, ধরে আবার অবজেক্টে গেলাম, অবজেক্ট থেকে পাথ, অফসেট পাথ, এটা আমি টেন পিক্সেল রাখলাম, রেখে ওকে করে দিলাম, দিয়ে ইউনাইট করলাম, করে কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম, কন্ট্রোল বি দিয়ে এর পিছনে দিলাম। দেওয়ার পর এইখানে দেখেন যে এটা কিন্তু শেপটা পিছনে গেছে, এই যে আমাদের টেক্সটের যে ইয়ার।
ভাইয়া, এই জায়গার মধ্যে সমস্যাটা হয় যে পিছনে কিভাবে দেন,
আচ্ছা আমি আবার যাচ্ছি, আবার ব্যাক করে নিচ্ছি।
জায়গাটাতে সমস্যা নাই।
আচ্ছা এই জায়গায় বুঝতেছেন না, আমি আবার
বিডা ই বি।
এই যে এইখানে এডিটে গেলে কন্ট্রোল বি তে এখানে দেয়া আছে, কন্ট্রোল বি তে পিছনে, একদম পিছনে, কন্ট্রোল এফ তে সবার উপরে, কন্ট্রোল এফ তে হচ্ছে সবার উপরে, কন্ট্রোল বি তে সবার পিছনে।
এই যে কন্ট্রোল বি। হুম। আচ্ছা।
ধরুন এই টেক্সটের পিছনে এ আর বি, এই দুইটা জিনিস মাথায় রাখেন।
এ বি। হুম।
আবার সিলেক্ট করলাম, আবার বুঝাচ্ছি, দেখেন অবজেক্টে চলে গেলাম, অবজেক্ট থেকে path, offset path, ten pixel নিলাম, নিয়ে ওকে করে দিলাম, দিয়ে ইউনাইট করে দিলাম।
হুম।
এবার কন্ট্রোল এক্স দিয়ে কাট করে নিলাম। আচ্ছা কাট করা অবস্থায় হাতে আমি রাখলাম, আমি কাট করে নিছি, আমার হাতে আছে, আমি যখন তখন কন্ট্রোল এফ দিয়ে বা কন্ট্রোল বি দিয়ে সামনে পিছনে করতে পারবো। আমি এই কালারটা সিলেক্ট করে এই টেক্সটের কালারটা করে দিচ্ছি, এই টেক্সটের কালারটা এটা করে দিলাম। আর আমার যেটা সিলেক্ট করা হাতে আছে, এবার কন্ট্রোল এফ দিলাম, না না সরি কন্ট্রোল বি দিলাম, তাহলে এটা এর পিছনে চলে গেল।
এফ। Control B.
ওই শেপটা এর পিছনে চলে গেল, এই যে এটা কালারের পিছনে একটা শেপ চলে গেছে না, এই যে দেখেন এই যে কালো শেপ আছে, এই যে আলাদা করে রাখছি, দেখছেন?
জি জি হুম, জি জি
আচ্ছা, আবার কন্ট্রোল জেড দিলাম, তাহলে ওই জায়গায় পিছনে আছে আমাদের ওই শেপটা। তাহলে আমরা এই এইটা ভরাট করতে গেলে আমাদের আরো একবার অফসেট পাথ করে নিতে হবে। ধরেন আবার এটা সিলেক্ট করলাম, পিছনের শেপটা সিলেক্ট করতেছি, কিন্তু যেহেতু ওটা ইনভাইট করা আছে, পিছনের শেপটা আগে আবার ধরলাম, ধরে আবার অবজেক্টে চলে গেলাম, অবজেক্ট থেকে পাথ, অফসেট পাথ, আবার আমি টেন পিক্সেল নিলাম, নিয়ে ওকে করে দিলাম, দিয়ে ইউনাইট করে দিলাম, যেগুলা ভাঙা চুরে আছে সব জয়েন হয়ে গেল।
জি জি
আবার কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম, কন্ট্রোল বি দিয়ে এর পিছনে দিলাম, তাহলে সবগুলো শেপ এর পিছনে চলে গেল।
হুম।
এখন এখানে একটা বিষয় আছে, সবগুলো পিছনে চলে গেল, এখান থেকেও যে ফাঁকা ফাঁকা গুলো আছে আমরা এইগুলা জয়েন করে দেবো। জয়েন করার জন্য আমরা কি করতে পারি, ধরেন আমরা এটা জয়েন করার জন্য এই যে শেপটাকে পিছনে দিলাম, ধরেন এই শেপটা সিলেক্ট করে নিলাম, নিয়ে এখান থেকে ডিরেক্ট সিলেকশন টুলটা সিলেক্ট,
এটা কোন নাম্বার শেপটারে সিলেক্ট করব?
যে কোনো একটা শেপ, ওই ওখানে যে কোনো দুইটা শেপ আছে না, যে কোনো একটা শেপ সিলেক্ট করে নিলেই হচ্ছে,
মানে নিচেরটা আর কি।
নিচেরটা বা উপরেরটা যে কোনো একটা সিলেক্ট করে নিলেই হচ্ছে।
জি জি
ধরলেন যে ডিরেক্ট সিলেকশন টুলটা নিলাম, নিয়ে যে কোনো একটা পাথকে ধরলাম, এই পাথটাকে ধরলাম, একবার ক্লিক দিলাম, দিয়ে আমি যদি এই যে এই পর্যন্ত ড্রাগ করে এখানে দেই, দিয়ে ডিভাইড দেন ইউনিট, তাহলে এই যে এগুলো কিন্তু ওই যে যেগুলো ফাঁকা ছিল হয়ে গেল। আবার ডিরেক্ট সিলেকশন টুলটা নিলাম, আবার এই শেপটা ধরলাম, ধরে এখান থেকে আহ এই পর্যন্ত দিলাম, দিয়ে ডিভাইড দেন ইউনিট। আর যদি না যায় ওভাবে, তাহলে সামনেরটা যদি ধরে না যায় তাহলে পিছনেরটা ধরবেন, পিছনেরটা ধরে আবার ডিরেক্ট সিলেকশন টুলটা ধরবেন, ধরে যে কোনো এক জায়গায় একবার ক্লিক দেবেন, দিয়ে এইখান থেকে টান দিয়ে এই পর্যন্ত রাখলেন, রেখে ডিভাইড অ্যান্ড ইউনিট, তাহলে একবারে হয়ে যাবে। ঠিক আছে, পিছনেরটা ধরলে একবারে হয়ে গেল। তাহলে এরকম একটা শেপ আমরা বের করলাম।
মানে একবার একবার করার পরে ডিভাইডার ইয়া করতে
এখন
ইউনাইট।
হবে।
ডিভাইড আর ইউনিট, এই যে পাথ ফাইন্ডারের এই যে মাউস দেখেন, ডিভাইড, তারপরে যে উপরে ইউনিট, ইউনিট করে দিলে সবগুলো।
ওইটা তো একবার করার- একবার করার পরে পাথফাইন্ডার থেকে এই কাজটা করতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একবারে না হলে দুইবার করবেন, সামনেরটা দিয়ে না হলে পেছনেরটা দিয়ে করবেন, বুঝতে পারছেন?
জি জি।
তাহলে এই গ্যাপগুলো আমাদের পূরণ হয়ে গেল। এখন আমি চাচ্ছি
আর যদি ভাইয়া এই ইয়ে অফসেট পাথের মধ্যে টেন পিক্সেলের জায়গায় ইয়ে টোয়েন্টি পিক্সেল নেই,
বেশি হয়ে যাবে, অনেক বেশি হয়ে যাবে। আপনার আর্টবোর্ডের উপর নির্ভর করতেছে আপনি কত অফসেট পাথ করতেছেন, কতটুকু অফসেট পাথ করতে চাচ্ছেন। আপনি আর্টবোর্ড যে কত নিচ্ছেন সেইটা হচ্ছে দেখার বিষয়। আপনি আর্টবোর্ড চার হাজার বা চার হাজার একটা পিক্সেল যে কোনো, মানে আপনি প্রিভিউ অন করে দেখবেন, ওইটা আমি পরে বুঝাচ্ছি। এখন ডিজাইনটা দেখেন।
কিছু কম দেখি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমি পরে বুঝাচ্ছি, ওইটা খুব সুন্দর একটা কথা বলছেন, ওইটা আমি পরে বুঝাচ্ছি। এখন দেখেন এই দুইটা শেপকে পিছনে যে দুইটা শেপ আছে আমি ইউনাইট করে দিলাম, একটা শেপ হয়ে গেল। এই দুইটাকে কিন্তু আলাদা আলাদা করে ধরে ইউনাইট করে একটা শেপ করলাম। আচ্ছা, এখন দেখেন আমি টেক্সটটাতে একটা হচ্ছে স্ট্রোক দিতে চাচ্ছি, তাহলে এর জন্য আবার ওই সেম ওয়ে অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, অফসেট পাথ। এখানে টেন পিক্সেল আছে, আমি টেন পিক্সেল নাও নিতে পারি, কমও নিতে পারি। আচ্ছা যাই হোক, আমি যেহেতু টেন পিক্সেল দিয়ে করা শুরু করছি, আমি একটু কমাই দেই তাহলে ভালো হবে। ধরেন আচ্ছা টেন পিক্সেলে, টেন পিক্সেলে দিলাম, দিয়ে ওকে করে দিলাম, দিয়ে ইউনাইট করে দিলাম, দিয়ে এটার একটা আমি কালার দিচ্ছি, ধরেন এই কালারটা দিলাম, কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম, কন্ট্রোল এফ দিয়ে সবার উপরে দিলাম, সবার উপরে চলে গেল। এখান থেকে আমি এখানে কি হচ্ছে এখন বুঝতে পারবেন, এই যে এখান থেকে স্ট্রোকে দিয়ে দিলাম, আর ফিল কালারে ছিল স্ট্রোকে করে নিয়ে আসলাম, স্ট্রোক থেকে আমি ধরেন ফোর পিক্সেল দিলাম, ফোর পিক্সেল দিলে এরকম হয়ে গেল। এরপর আমি আবার স্ট্রোকটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে যে উপরে দেখেন ইউনিফর্ম যে অপশনটা আছে, এখান থেকে বিভিন্ন ইউনিফর্ম আছে, এটা চেক করে করে দেখবেন যে কোনটাতে ভালো লাগতেছে। এটা একটা দিলাম, এটা মোটামুটি। আবার চাই যদি আমি যে এই ইউনিফর্মটা দেই, এটা একটা হচ্ছে, বিভিন্ন স্টাইলের ইউনিফর্ম আছে, এটা চেঞ্জ করে করে দেখবেন যে কোনটাতে আপনার ভালো লাগতেছে। আহ, এটা একটা আছে, বিভিন্ন ইউনিফর্ম আছে, এখান থেকে যেটা ভালো লাগে আপনারা সেটা দেবেন। আমি ধরেন যে কোনো একটা রাখলাম, এটা রাখ, এটা রাখলাম, রেখে আমি যদি চাই স্ট্রোকটাকে একটু ডানে বামে মুভ করতে চাই, তাহলে কিন্তু সেটা পারবো। এটা ইউনিফর্ম ভালো লাগতেছে না, যাই হোক। আহ
ভাইয়া স্ক্রিন কিন্তু আটকে আছে গত ক্লাসের মতো।
স্ক্রিন স্ক্রিন আটকে গেছে মানে
ওইটা ওইটা হচ্ছে আপনার ইয়ে ইয়ের সমস্যা, নেটের সমস্যা।
আমার তো আমার তো সমস্যা
স্ক্রিন আট
না, গত ক্লাসে
না।
যার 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 নেটের নেটওয়ার্কের প্রবলেম, এটা মনে হচ্ছে সে অন্যরা কি দেখতে পাচ্ছেন?
জি
জি জি।
এটা এটা আপনাদের নেটওয়ার্কের প্রবলেম,
জি জি ভাই।
জি ভাই।
তার নেটওয়ার্কের প্রবলেম। আমার তো নেট খুব সুন্দর চলতেছে।
ক্লাস এমন হয়েছিল, কিন্তু ভিডিওতে এরকম হয়ে পাইছি আর কি, এই জন্য বলছি।
গত ক্লাসের হিসাব বাদ দেন, এখনকার ক্লাস করেন। এখন কি এখন ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা সেটা বলেন।
হুম,
জি জি।
হ্যাঁ, ক্লিয়ার দেখা যাচ্ছে।
জি, দেখা যাচ্ছে। জি ভাই, ক্লিয়ার।
আচ্ছা, গত ক্লাস নিয়ে আমরা পরে কথা বলবো আলিশা আপু।
ক্লিয়ার।
আচ্ছা যাই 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 হোক, এখন হচ্ছে এটা আমি নিলাম, এটা তো বুঝলেন যে স্ট্রোকটা কিভাবে বের করলাম। এখন এরপরে আরো একটা স্ট্রোক বের করব, সেটা দেখেন এই টেক্সট থেকে আমি কিন্তু একটা স্ট্রোক বের করলাম। এটা যেহেতু আমাদের স্ট্রোক, এটা থেকে এটাকে ভেঙে দিতে হবে। আমি এটা সিলেক্ট করে অবজেক্ট থেকে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স করে দিলাম, আবার অবজেক্ট থেকে এক্সপ্যান্ড করে দিলাম, স্ট্রোকটা ভেঙে গেল। আচ্ছা, এরপর আমি ব্ল্যাক থেকে ব্ল্যাক লাইনটা থেকে একটা হোয়াইট লাইন, হোয়াইট স্ট্রোক আবার বের করব এই পিছনের থেকে, তাহলে দেখতে আমাদের আরো সুন্দর লাগবে। ধরেন যে এই কালারও দিতে পারি বা হোয়াইট কালারও দিতে পারি। এর জন্য আমি পুরো পিছনের শেপটাকে ধরলাম, ধরে অবজেক্টে চলে গেলাম, অবজেক্ট থেকে পাথ, অফসেট পাথ, টেন পিক্সেলে রাখলাম, রেখে ওকে করলাম, ইউনাইট দিলাম, কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম, কাট করে কন্ট্রোল বি দিয়ে এবার এর আগের বার কিন্তু সামনে নিয়েছিলাম, এবার কিন্তু পেছনে নেব, তাহলে কন্ট্রোল বি দিয়ে পেছনে দিলাম।
কন্ট্রোল বি।
দেওয়ার পর এটাকে আমি স্ট্রোক করে দিচ্ছি, স্ট্রোক করে দেওয়ার পর স্ট্রোক সাইজটা আমি বাড়িয়ে দিচ্ছি এখান থেকে, ধরেন ফোর পিক্সেল নিলাম। আমি যদি চাই যে হোয়াইট কালার করব, হোয়াইট কালার হয়ে গেল। আমি যদি চাই যে না, আমি যে এখানে যে ডিজাইনের কালারটা নিয়েছি সেই কালারটাও নিতে পারবো। এখান থেকে ধরেন আমি এই ডিজাইনে যে কালারটা ইউজ করছি সেই কালারটাও নিতে পারবো। এখন আমরা একটা আর্টবোর্ডে যদি এই ডিজাইনটা দেখাই, এইগুলো ডিজাইন কিন্তু খুব সুন্দর চলে, প্রচুর চলে, এগুলো সবাই পায়। হার্ড কাজ তো, হার্ড কাজ হইলেও এখানে মজা আছে। বিষয়টা কাটাকাটির বিষয়টা যদি বোঝেন আর দুই তিনবার যদি প্র্যাকটিস করেন তাহলে এটা কোনো ব্যাপারই না, এটাকে হার্ড মনে করবেন না, এটা খুব সহজ কাজ হয়ে যাবে। আমি যদি চাই এটা কন্ট্রোল টু দিয়ে লক করলাম। আমি যদি চাই যে এটাকে সাদা দিব, সাদা দিলে আরো ভালো লাগতে পারে, এটা সিলেক্ট করলাম, এখান থেকে সাদা করে দিলাম। পরে আমরা ভেঙে দিচ্ছি, পরে আমরা এক্সপ্যান্ড করে দেব। আশা করি এই বিষয় নিয়ে কারো কোনো কনফিউশন নাই। আমি তো মনে করেন যে কাটাকাটির বিষয়ে তো খুব ভেঙে চুরে দেখাইলাম। এরপর শেপটা নিয়ে কারো কোনো কমপ্লেন আছে এখন বলেন তো, যে কোনটা বোঝেন নাই এখন একটু বলেন, আমি শুনি আপনাদের কাছ থেকে। অনেকে আমাকে বলে যে ভাই আমি বুঝতেছি না বা বুঝতে পারতেছে না, এত ভালো করে যদি বোঝানোর পর যদি কেউ না বুঝে তাহলে তো এখানে আমি মহা বিপদ। যাই হোক বলেন দেখি কে
বুঝতে পারছি ভাইয়া, সব সবই বুঝছি।
আচ্ছা ভাইয়া, এ, একটা প্রশ্ন আর কি, মানে যে সবই তো ইউনাইট করে দিয়েছেন, পরে এক্সপেন্ড করলে কি সবগুলা কি অক্ষর কি আলাদা আলাদা করা যাবে?
বলেন। এক্সপ্যান্ড করে দেওয়ার পর তো সব ব্রেক হয়ে গেল, আলাদা আলাদা করা যাবে, সমস্যা নাই তো।
ও,
আমি এখানে আপনাকে আলাদা করে দেখাচ্ছি, এই যে সবগুলো ধরলাম, এক্সপ্যান্ড করে দিলাম, এই ফিল এবং স্ট্রোক এক্সপ্যান্ড করে দিলাম।
ও, এটাই আর কি।
আমি চাইলে এটা আলাদা করতে পারবো। ধরেন এটা থাকলো এই অবস্থায়, আমি এর একটা কপি রাখতেছি, আমি একটা কপি রাখলাম, রেখে আমি যদি চাই এখান থেকে সবগুলো ধরে আনগ্রুপ করে দিলাম, এটা বের করলাম, এটা বের করলাম, এটা বের করলাম। দেখছেন সবগুলো আনগ্রুপ বের করছি, কতগুলো স্টক বের করছি।
জি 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 জি।
আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি।
এটা কি মানে
ইউনাইট করলে কি, ইউনাইট করার পরে কি সবগুলাই এক হয়ে যায় এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে ভাঙা চুড়েগুলো এক হয়ে গেল। এগুলো ধরেন আলাদা আলাদা থাকে, এই যে দেখেন, এই যে যেগুলো শেপ নিয়েছিলাম, এই যে ইউনাইট করার পর এই যে ভাঙা চূড়াগুলো এক হয়ে গেছে।
যে এক হয়ে গেছে আর কি।
তাহলে এখানে টোটাল কয়টা করা হয়েছে? পাঁচটা লেয়ার করা হয়েছে নাকি?
হুম, পাঁচটা পার্ট করা হয়েছে, দুইটা এখানে আছে, এর ভিতরে দুইটা আছে, দুইটা মিলে একটা করা আছে। এখানে পাঁচটা পার্ট হয়েছে টোটাল। আর টেক্সটটা সহ তো টোটাল পাঁচটাই হচ্ছে। আচ্ছা যাই হোক, এটা গেল, এটা ডিলিট করে দিচ্ছি। এরপর আরেকটা ডিজাইন করবো আমরা। আচ্ছা এই ডিজাইনটা করব।
এর জন্য সেম ওয়ে আমরা এটা দেখি আনগ্রুপ, এটা সবগুলো গ্রুপ করে নিচ্ছি, এখানে গ্রুপ করাই আছে সবগুলো। আচ্ছা, এটাকে আমি একটু ওভারল্যাপ করে দেই, এটাকে সিলেক্ট করে শুধু এটা সিলেক্ট করলাম, আইসোলেট মোডটা অন করলাম। এখানে কিন্তু ডাবল ক্লিক করে আইসোলেট মোড, যত গ্রুপ থাক, আমি ধরেন যে গ্রুপ সিলেকশন আছে, এখন আমি কিভাবে যে কোনো একটাকে সিলেক্ট করব, দুইবার ডাবল ক্লিক করলাম, আইসোলেট মোডে চলে আসলাম, আবার এখানে আবার ডাবল ক্লিক করলাম, আবার একটা সিলেক্ট হয়ে গেল। এবার সিলেক্ট করে আরো কি দিয়ে আমি আরো প্রেস করে বা শিফট ধরে ড্রাগ করে আমি যতটুকু লাগে আমি এখান থেকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে দিতে পারি। এখান থেকে আমি কাটাকাটি করতেছি না, যাই হোক, কাটাকাটি বিষয়টা আমি দেখাইছি। এবার ওই সেম ওয়েতে এটা অন্যভাবে হবে, জাস্ট এটা মাথায় রাখেন, এটা আর একটা ওয়েতে হবে, সেটা দেখাচ্ছি। আচ্ছা, এইটা কালারে আপাতত ব্যবহার করি, এটার মধ্যে এই কালারটা ব্যবহার করি। ধরেন এটা সিলেক্ট করলাম, পরে অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, অফসেট পাথ, এটাও টেন পিক্সেলে রাখলাম। চাইলে আমরা আরো বেশি করে নিতে পারি, তো আমি টেন পিক্সেলে রাখলাম, রেখে এখান থেকে ওকে করে দিলাম। দিয়ে ওই যে এই দেখেন শেপগুলো কি ভাঙা চুরে দেখতেছেন না টেক্সটের সাথে, এই যে ভাঙা, এর জন্য আমি ইউনাইট করে দিলাম। এখন এই যে ভাঙাগুলো থাকলো কি একটা শেপে কনভার্ট হয়ে গেল। কে জানি প্রশ্ন করলেন, এখন কথা বলেন না ভাই।
জি ভাইয়া, ভাইয়া বুঝতে পারছি।
হ্যাঁ, আচ্ছা, এই কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম, কন্ট্রোল বি দিয়ে এর পেছনে দিলাম, এর পিছনে কিন্তু চলে গেল। আমি চাই এই যে আমাদের টেক্সটটা এখানে যদি মাউস দিয়ে ড্রাগ এন্ড ড্রপ করি, এই যে এই যে টেক্সটটা আমাদের, তো ধরেন এই যে টেক্সটটাকে আমি একটা আলাদা দিই।
স্টক সাইটে আপলোড দিই তাহলে তো কোয়ালিটিটা খারাপ হয়ে যাবে নাকি ভাই?
যে যখন আপলোড করবেন তখন দেখে শুনে তো আপলোড করবেন, না দেখে তো আপলোড করবেন না।
আচ্ছা ঠিক আছে।
তো আপনি একটা ডিজাইন আপনার দিয়েছেন, সারা জীবনের অ্যাসেট, সারা জীবন ওখান থেকে ইনকাম আসবে। অবশ্যই ডিজাইনটা জুম করে দেখতে হবে, বুঝতে হবে, তারপর না আপলোড করতে হবে। তো যাই হোক, এখানে।
তে ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখনো যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট করবেন, ভিডিওটা ফেসবুকে শেয়ার করবেন যাতে অন্য একজনও দেখে শিখতে পারে। আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে।